সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন নিপাত যাক। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
হিন্দু বিরোধী ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন হিন্দু বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতনের বিরুদ্ধে কেন উল্টা সিধা উক্তি সুদীপ বর্মন তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
সনাতন বিরোধী সুদীপ বর্মন তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
সনাতন বিরোধী সুদীপ বর্মন তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
সনাতন বিরোধী সুদীপ বর্মন তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি C C C.
Sudip Barman হায় হায়।
হায় হায় হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন C C.
C C C C.
সনাতনের বিরুদ্ধে কেন উল্টা বক্তব্য দিয়েছো সুদীপ বর্মন, তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সনাতনের বিরুদ্ধে কেন উল্টা কথা বলেছো সুদীপ বর্মন, তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সনাতনের বিরুদ্ধে কেন তুমি উল্টা সিধা বক্তব্য রেখেছো সুদীপ বর্মন, তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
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 সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সনাতনের বিরুদ্ধে কেন উল্টা বক্তব্য দিয়েছো সুদীপ বর্মন, তোমাকে জানাই ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সনাতন বিরোধী সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার। ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন ছি ছি।
ছি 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 ছি।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন হায় হায়।
হায় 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 হায়।
সুদীপ বর্মন ধিক্কার।
ধিক্কার ধিক্কার।
Sudip Barman C C সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার সনাতন বিরোধী Sudip Barman C C সনাতন বিরোধী Sudip Barman high high Sudip Barman ধিক্কার Sudip Barman high high Sudip Barman high high Sudip Barman ধিক্কার Sudip Barman high high Sudip Barman ধিক্কার Sudip Barman high high সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার Sudip Barman high high সনাতন বিরোধী সুদীপ বর্মন হাই হাই সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার Sudip Barman high high Sudip Barman ধিক্কার Sudip Barman high high Sudip Barman ধিক্কার সুদীপ বর্মন C C Sudip Barman high high সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার সনাতন বিরোধী সুদীপ বর্মন তোমাকে জানাই ধিক্কার সুদীপ বর্মন ধিক্কার Sudip Barman high high Sudip Barman C C Sudip Barman
C C C C. ধিক্কার ধিক্কার। C C C C. high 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 high. ধিক্কার ধিক্কার। high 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 high. high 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 high. ধিক্কার ধিক্কার। high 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 high. ধিক্কার ধিক্কার। high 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 high. ধিক্কার ধিক্কার। high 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 high. high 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 high. ধিক্কার ধিক্কার। ধিক্কার ধিক্কার। high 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 high. ধিক্কার ধিক্কার। high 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 high. ধিক্কার ধিক্কার। C C C C. high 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 high. ধিক্কার ধিক্কার। ধিক্কার ধিক্কার। ধিক্কার ধিক্কার। high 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 high. C C C C. C C C C.
Sudip Barman high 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 Barman high high Sudip Barman high high Sudip Barman high high Sudip Barman ধিক্কার Sudip Barman high high Sudip Barman high high
high high high high. high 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 high. high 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 high. high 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 high. ধিক্কার ধিক্কার। high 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 high. high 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 high.
ধিক্কার Sudip Barman high high
ধিক্কার ধিক্কার। high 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 high. ধিক্কার ধিক্কার।
Barman high high
high high high high.
High high
high high high high.
Barman ধিক্কার Sudip Barman high high Sudip Barman ধিক্কার Sudip Barman ধিক্কার সনাতন বিরোধী সুদীপ বর্মন ধিক্কার সুদীপ বর্মন C C জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম।
ধিক্কার ধিক্কার। high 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 high. ধিক্কার ধিক্কার। ধিক্কার ধিক্কার। ধিক্কার ধিক্কার। C C C C.
একটু দাদা ডাকতে যাও, ওই দাদারা, ওই দাদা দেখতে পাচ্ছেন।
তো বক্তব্যটা দেন, কি কারণে আজকে আপনারা মূলত কি বিষয় নিয়ে কেন আজকে আপনারা এখানে বিক্ষোভ কর্মসূচি করেন?
আজকে আমাদের এখানে যে বিক্ষোভ হলো, আমরা অ্যাকচুয়ালি ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী লোক। সনাতন ধর্মকে নিয়ে যে কটাক্ষ করে এবং সনাতন ধর্মের বিরুদ্ধে সনাতনকে নিয়ে যে কথা বলে, এটা সনাতনীদের অন্তরে লাগে, সনাতনীদের অন্তরে ব্যথা পায়। অ্যাকচুয়ালি সনাতন ধর্ম जो वो धर्म है जो मानव कल्याण का रास्ता दिखाता है, सनातन वो धर्म है जो सबको लेके सबको समान समान भावे देख के चलता है। আর আজ যে ওই সনাতনকে নিয়ে যে কটাক্ষ করে, এটারই প্রতিবাদ স্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিলে আমরা এখানে জমায়েত করেছি।
কালো পতাকা আর বিক্ষোভ কার লাগে, মানে কার জন্য?
কালো পতাকা এবং আমাদের এই বিক্ষোভ আমরা সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী গতকাল বিধানসভায় সনাতনের বিরুদ্ধে উল্টা সিধা কথাবার্তা বলেছে। এই কারণে আমরা ওনাদেরকে মার্গদর্শন দেখাচ্ছি যে সনাতনকে কেউ যদি কটাক্ষ করে কথা বলে তাহলে আমরা সনাতনীরা ছেড়ে কথা বলবো না। তারই ফলস্বরূপ আমরা এখানে বিক্ষোভ মিছিল।